হে গাইস, আজকে আর ইন্ট্রো টিন্ট্রো নিব না, কেন কি আজকে আমার একটু মুডটা ভালো না। সকাল সকাল বের হয়ে গেছি ভিডিও বানানোর উদ্দেশ্যে। সকাল মানে ওয়াইফের লগে অল্প ছোটো মোটো একটু তর্কাতর্কি হইলো। আর কে কে এই গাছটাতে দেখো কত সুন্দর ফুল ধরছে। কে কে এই গাছটার নাম জানো একটু কমেন্টে জানাবা তো আমাকে। গাছটা খুবই ভালো লাগছে। এই যে আমাদের পুরো রাস্তাটা ভইরা এরকম গাছ, রাস্তাটা ভইরা এরকম গাছ আছে।
বাপ্পাদা, কি হইলো? ভিডিও বানাইতে আইসা দেখি তুমি দেখি উদাস হয়ে বয়ে আছো।
কি করুম ভাই?
কি হইলো?
সকাল সকাল কি হয়েছে জানো?
কি হইছে?
সকাল সকাল মানে ঘুমার থেকে ওঠার পরে সার্চ ব্রাশটা করলাম, ব্রাশটা করার লগে লগে তো বৌদি কি কয় কথা, বাজারে ব্যাগটা হাতে ধরে দিল। চা খাইছো না কিছু করছো না কি করো, আগে বাজারে যাও। এটা কোনো কথা?
তো বাজারে যাও নাই?
তোমরা যে ভিডিও দেখতেছো এটা কমেন্টে জানাবা তো, এটা কোনো কথা? খাওয়া টাওয়া নাই, চা খাওয়া নাই, সকালে উঠলে একটা ব্রেকফাস্ট করবে মানুষের, তারপরে হেল বাজার টাজার যাবে। উঠেই কয় কেন বাজারে যাও, বাজার থেকে মাছ নিয়ে আসো, হ্যান নিয়ে আসো, বাজার করে নিয়ে আসো, বাজার নাই ঘরের মধ্যে। আমার মাথা সাথা গরম হয়ে গেছে, আমি আয় বসে, আমি আজকে ভিডিও টিডিও বানাবো না। আমার কি কয়, যাও আজকে ভিডিও বানাও, খাওয়া টাওয়া আজকে নাই, সারাদিন গ্যাস বন্ধ। আইসা বসি, আর কি করবো, আর উপায় নাই।
আজকে তাহলে ভিডিওই বানাও আর কি।
খাওয়াটা কই খামু?
আবার ঘরে খাবার টেনশন নাই।
তোর ঘরে আজকে খেলাম, কালকে কি হবো? আজকে গিয়ে আমার হিসাব দিতে লাগবো তো ঘরে, যে আইসা পড়লাম যে যেহেতু।
এটাই হইলো সংসারের লাইফ।
সংসারী লাইফ, এই হলো সংসার লাইফ।
সংসার লাইফ। এই কারণে বলি বস, दिल्ली का लड्डू जो खाया वो भी पछताया, जो नहीं खाया वो भी पछताया। কি বাপ্পাদা, ঠিক তো?
হ্যাঁ, ঠিক ঠিক, এই জন্য কইতেছি তুই করিস না।
এই শালা। তার জন্য আমি বিয়ে করবো না।
তুই করিস না, তুই বিয়ে করিস না। দেখ আমার পরিস্থিতি দেখ, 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 দেখতেছিস তো?
পরিস্থিতি। আরে বাহ!
কি করবো আর, এইভাবেই আর দিন কাটাইতেছি, আর কি করবো। করতেছি আমার লাইফ স্টোরিটা কি আর আমি কিভাবে বিয়া করলাম। বিয়াটা বিশ্বাস করবে না বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করব। যদি তোমরা ইন্টারেস্টেড হও একটু কমেন্টে জানাবা, বেশিকে বেশি শেয়ার করে দিবা। আমি তোমাদের বিয়ার, আমার বিয়ার, আমি অ্যাকচুয়ালি লাভ ম্যারেজ করেছি। লাভ ম্যারেজটা কীভাবে হইলো এটাও তোমাদের জানাবো। তোমরা যদি জানতে চাও তাহলে কমেন্টে জানাবা, তাহলে আমি জানাবো যদি ইন্টারেস্টেড। আরও গাইস, এই জায়গাটা যে দেখতেছো লোকেশনটা, এই লোকেশনের মধ্যে আমার একটা বহুত বড় একটা কাহিনী আছে, ছোটোবেলার কাহিনী, কিছু ছোটোবেলার ঘটনা। আর এই জায়গাটা অ্যাকচুয়ালি পুকুর ছিল না ভাই?
একটু পুকুর ছিল।
এখানে পুকুর ছিল আর আমরা এখানে স্নান করতাম। আর লোকেশনটা দেখো না গাইস, একদম একদম বিউটিফুল। আর এই যে কৃষ্ণচূড়া গাছগুলা ফুল ফুটে আছে, একদম ওয়াও আর ওয়াও, চারিদিকে ওয়াও আর ওয়াও।
আর এখানে আমার বহুত কিছু স্মৃতি আছে জড়ায়া, যেটা
মানে স্মৃতি স্মৃতি বহুত কিছু বাপ্পাদার জড়িয়ে আছে।
আমরা ছোটবেলায় এখানে বহুত খেলাধুলা করছি, এখানে ক্রিকেট খেলতাম আমরা এইসব জায়গায়।
এখানে ক্রিকেট খেলতাম তো না,
এখন তো পুরো জঙ্গল হয়ে গেছে এখন।
এটা অ্যাকচুয়ালি ধান খেত বলে দাও,
আর এখন বাচ্চা পোলাপান দেখা যাচ্ছে যে খেলাধুলাটা কম, অন্য কিছুতে বেশি, মোবাইল গেমিং এগুলাতে বেশি। কিন্তু এগুলাতে অ্যাকচুয়ালি থাকতে লাগে না, অল্প খেলাধুলা করতে লাগে, ফিজিক্যাল।
ফিজিক্যাল অ্যাক্টিভিটি করতে থাকতে লাগে।
আরও আজকে গাইস, আজকে ভিডিওটা বানাইলাম বলে সবাই নেগেটিভ কমেন্ট করবা না, নেগেটিভের নিবা না, কেন কি বিয়া শিয়া করলে অল্পটুকু হয়ে যায়। আমারও হয়েছে সকাল সকাল আজকে, কিন্তু কেচাল না, জাস্ট একটু মানে একটু রাগারাগি, তুমি কেন যাবা না এটা বললো। আমি বললাম
আর বিয়ে করলে বাপ্পাদা অনেকগুলো দায়িত্ব বেড়ে যায়। তুমি তো বিয়ে করেছো, কিরকম কিরকম দায়িত্ব বাড়ে?
দায়িত্ব তো বহুত বাড়ে ভাই, সব সময়ে।
মা যখন ছোট ছিলা তখন আর দায়িত্বটা কিরকম ছিল, এখন আর দায়িত্বটা কিরকম আছে?
হ্যাঁ,
ये बड़ी अच्छी बात कही आप।
তখনের দায়িত্ব বলতে আর এখনও দায়িত্ব বলতে রাত আর দিন গাইস, রাত আর দিন। কেন কি বিয়ে করলে অনেক অটোমেটিক তোমরা যারা বিবাহিত তারা বুঝতে পারতাছো, বিয়া শিয়া করলে মানে কতটুকু দায়িত্বটা বাড়ে। একটা বাচ্চা আছে, আমার সন্তান আছে, আর কাজে যাইতে হয়, কাজ না করলে তো খাওয়া জুটবে না, কাজে যাইতে হয়।
আমি বিয়ে করিনি।
তারপরে আইসা এই ভিডিও টিডিও আজকে ভাবছি অল্প অফ ডে আছে, আজকে গিয়ে তোমাদের জন্য একটা সিম্পল একটা ভিডিও বানাই, নাকি ভাই?
একদম একদম
ভিডিওটা জাস্ট সিম্পলি করলাম, আজকে বাইরে যাব না, কিন্তু কালকে একটা আমাদের ধামাকাদার ভিডিও আসতে চলছে, আর তোমরা ভিডিওটা দেখবা।
ভিডিও আসছে,
এটাও
এটার পরে এই ভিডিওটা, এটার পরে নতুন ভিডিওটা বাপ্পাদা আপলোড করবে। আর তোমরা যদি এখন তুমি সাবস্ক্রাইব করোনি তো জলদি গিয়ে সাবস্ক্রাইব করে রাখো, এরপরে দেখতে চলেছো তোমরা ধামাকা ভিডিও।
একদম ধামাকাদার ভিডিও। এটা অনেক দিন ধরে আমাদের প্ল্যানিং চলতেছিল ওর আর আমার মিডিলে, যে আমরা কি ধরনের একটা ভিডিও বানাইলে তোমরা একটু ভালো পাবা, তোমরা একটু মানে এনজয় করবা, ইন্সপায়ার হবা, এনজয় করবা, মোটিভেশন পাবা, ওরকম টাইপের একটা ভিডিও আমরা কালকেই করবো না।
হুম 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 ইন্সপায়ার হবা, একটু মোটিভেশনও পাবা। কালকেই করবো, কালকে শুট হবে আমাদের। তো গাইস তোমরা দেখতেই পারছো কি রে বাপ্পাদা গাছে উঠে গেল।
গাছে উঠি, ছোটবেলা বহুত এরকম উঠে আমরা বহুত ফুর্তি করছি তো এই গাছে টাছে, কিন্তু গাছগুলো এখন বড় বড় হয়ে গেছে, এগুলা গাছে উঠে আমরা
উঠো উঠো, হেল্প লাগবে নাকি? বুড়া হাড্ডি ভেঙে যাবো, বুড়া হাড্ডি। শালা আরে বাহ,
আরো এইসব জায়গায় আমাদের বহুত কিছু স্মৃতি আছে, তোমাদেরকে আগেই বলছি। আর যদি রিক্রিয়েট করতে কও, আমরা রিক্রিয়েটও করবো নাকি?
একদম একদম একদম।
তো চারিদিকে দেখতে পাচ্ছ আমাদের ছোটবেলার জায়গাটা। এখন তো বর্তমানে এইসব সাইডে বিল্ডিং টিল্ডিং হয়ে গেছে, আর কিছুদিন পরে এটাও থাকবে না, এই মাঠটাও থাকবে না, দেখতে পাচ্ছ। আর এখন দেখো আমি কোথায় আছি, গাছের উপরে।
আজকে ড্রোন লাগবে না বাপ্পাদা, তুমি ড্রোন, তুমি ড্রোন হয়ে গেলা।
হ্যাঁ, আমার ড্রোন লাগবে না, ড্রোন আমি এখন বর্তমান গাছের উপর থেকে পুরা দেখাচ্ছি। তো যখন আমরা ছোট থাকি তখন আমাদের লাইফ স্টাইলটা অন্যরকম থাকে। কখন একটা কেউ বাবা কেউ গাড়ি এনে দিবে, মা গাড়ি এনে দিবে, বাবা একটা গাড়ি এনে দিবে। আগে আমাদের যেরকম আমাদের লাইফটা যেরকম ছিল, গুড্ডি উড়ানো, গুল্লি খেলা মাঠের মধ্যে, এগুলা করতাম। আর এখন বড় হইতে যত বয়স বাড়তাছে, বিয়ে শাদী কইরা ফেলাইছি, সংসার মানে অনেক কিছুটা চেঞ্জ হইলো আমাদের সংসার, মানে আমাদের লাইফে অনেক কিছু চেঞ্জ হয়ে গেল। আগের মতন লাইফ নাই এখন, দায়িত্ব বেড়ে গেল, বহুত কিছু টেনশনও বেড়ে গেল। ছেলে বড় হইতেছে, ছেলেরে কি করাবো না করাবো, এগুলা মানে অনেক কিছু জিনিস মানে ভাবতে গেলেও একটা কেমন লাগে। তো গাইস উপরে গাছে তো চড়ে গেলাম, কিন্তু গাছের থেকে নামুম কিভাবে এটা হলো আমার টেনশনে পড়ে গেছে।
আরে বাহ, এটাই তো দেখতে চাই, নামো কিভাবে তুমি? উঠলা তো জোশে জোশে,
উঠলাম, উঠে গেছি তো জোশে জোশে ভিডিও বানানোর চক্করে, কিন্তু নামতে এখন ভয় লাগছে। কতটা হাইট দেখো তো, কতটা।
নামো এখন, কে নামাবো?
ও মাই গড, এই যে এই সাইডটা আছে না, এই সাইডটা আমার শ্বশুর বাড়ি। এই যে সাইডটা, এই যে ঘরটা দেখতেছো, এটা আমার শ্বশুর বাড়ি। যাক, এটাও কয়ে দিলাম। তোমরা যদি এর পরে হিস্টোরি যদি জানতে চাও,
বাপ্পাদা এখন তোমার শ্বশুরে দেখবো, এখন তোমার শ্বশুরে দেখবো, আমার জামাই কই? উপরে।
গাছের উপরে একটা ভিডিও বানাইতেছে জামাই।
আরে বাহ,
ও মাই গড, এখন নামুম কিভাবে টেনশন হয়। রশি আন না, রশিতে বাইন্দা নামি।
রশি দিয়া নামো, লাফ দাও,
ওই ভয় লাগতেছে, তুই আবার ক্যামেরা করতেছিস ধরা বাদ দিয়া।
নামো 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 নামো।
উমা,
No, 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 no.
ওই ধর ধর ধর। ও বাপ রে বাপ, নামলাম গাইস বহুত কষ্ট করে। ও হাতটা তো উঠে অল্প ব্যথা পাইছি। ও তো এখন যাই আমরা বন্ধুরা, কেন কি বহুত টাইম হয়ে গেছে। তো ঘরে গিয়ে অল্প মানাই ওরে, যেহেতু সকাল সকাল।
একটা ফুল নিয়ে যাও।
কব বাজার না নিয়ে ফুল নিয়ে আইছো।
ফুল টুল লাগবো না আমাদের, এমনি মিল মহব্বত বেশি, অল্প অল্প আমাদের অল্প বেশি। যখন আমি কিছু কই আমার কথা কিছু টালে না, সব আমার কথা রাখে।
আরে বাহ।
তো জাস্ট এসে পড়লাম ঘরে, তাও দেখি ঘরে এসে দেখি ম্যাডামের পুরা রাগ। কি হলো,
কিছু হয়নি।
কি হয়েছে? ও ফুলের সামনে কি ফ্রেমটা আসতেছে দেখি তো অল্প।
যাও তো যাও।
রান্না করছো?
না, তুমি বাজারে আইনা দাও না, কি রান্না করবো?
হ্যাঁ।
রান্না তুমি।
তো গাইস আজকে বাজার টাজার কিছু এনে দিইনি, আজকে না খায় থাকতে লাগবো আমার। তো ভিডিওটা কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করে দিবা, আর বেশি বেশি শেয়ার করে দিবা ভিডিওটা আজকে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মানে আগের ভিডিওতে কমেন্টস করছে যে প্রিয়াঙ্কাটাকে, এখন তুমি কবা প্রিয়াঙ্কাটাকে।
হ্যাঁ প্রিয়াঙ্কাটা গিয়ে কমো না, পরে কমো পরে। ফাইনালি আমি হচ্ছে কোনো ঘরে খাওয়া দাওয়া কিছু বানায় নাই, না দেখি ঘরে খাওয়া দাওয়া রেডি আছে। এখন বাজে হলো প্রায় 4:30, এখন ভাত খেতে বললাম। আমি দেখো না খাবলা খাবলি করে খাওয়া শুরু করছি। আচ্ছা মাছটা কই থেকে আনলা?
তুমি না আনলে কি আমার আর লোক নাই মাছ আনার? তোমার থেকেও ভালো লাগে।
মাছ নিয়ে এসে গাইস, আমি যাইনি দে বলে আজকে অন্য করে দিয়ে মাছ নিয়ে এসে। কে কে গেছিল মাছ আনতে?
তাহলে কি আছে অনেকে কম না।
এই যে মাছ ভাত, খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেই।
এই মাছ ভাত না, মাছ তারপর ডোগা, তারপরে মাছের ডিম।
তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেই, ভিডিওটা আর বড় করি না, বহুত বড় হয়ে গেছে অলরেডি।
কেমন লাগতাছে পানিশমেন্ট?
আরে এগুলো দেখাইতে লাগে না, যাও।
এইটাই তো দেখাইতে লাগে।
হ্যালো গাইস, খাওয়া দাওয়া করে আমারে দিয়ে বাসন মাজাইতেছে আজকে, কি কমো এরকম কপাল আমার।
কি বাসন, একটা থালা শুধু, নিজের থালা। আর আমি যে তোমার প্যান্ট জামা সব ধুয়ে দিলাম,
আর এগুলো দেখাইতেছো তুমি না?
তাহলে কি
ঠিকই আছে, আমিও দেখামো।
তুমি কি দেখাবে? আমি তো সবসময় ধুই।